আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, Endrick যেন পুরাই আগুন, ভিনি এন্দ্রিকের চোখ ধাঁধানো গোল। আর কিছুদিন পরই শুরু হবে কোপা আমেরিকা। তার আগে দলগুলো নিজেদের দুর্বলতা খুঁজে বের করতে মাঠে নামছে প্রীতি ম্যাচে। তারই অংশ হিসেবে আন্তর্জাতিক প্রীতি ম্যাচে মেক্সিকোর মুখোমুখি হয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। রোববার বাংলাদেশ সময় সকাল সাতটায় খেলাটি শুরু হয়। ব্রাজিলের হতাশা আরও বেড়ে যায় যখন খেলার শেষ সময় অতিরিক্ত তিন মিনিটের মাথায় মার্টিনেজ গোল করে মেক্সিকোকে সমতায় ফেরান। দুই গোলে এগিয়ে থেকেও মেক্সিকানরা দারুণ দক্ষতায় সমতায় ফেরে। তবে শেষ মুহূর্তে এন্দ্রিকের গোলে তিন দুই গোলের ব্যবধানে জয় পায় ব্রাজিল। ভিনিসিয়াস জুনিয়রের বাঁ প্রান্ত থেকে লম্বা করে বাড়ানো ক্রসে মাথা ছুঁয়ে জালে বল পাঠিয়ে দেন কোপা আমেরিকার নাম্বার নাইন জার্সি খেলতে যাওয়া Endrick. জার্সি খুলে এবং তা উঁচিয়ে ধরে বুনো উদযাপনও করেন এই আঠারো বছর বয়সী তরুণ। আপনাদের কাছে এন্দ্রিকের এই গোলটি কেমন লেগেছে জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।